জয় গৌর, জয় নিতাই। আজ পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার, একাদশী মোহিনী। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক বাহাত্তর থেকে একাশি। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা এই অডিওটি শ্রবণ করার পর কোথা থেকে আপনারা শ্রবণ করছেন সেই জায়গাটির নাম কমেন্টসে একটু লিখে দেবেন এবং আপনাদের কেমন লাগছে সেটিও জানাবেন এবং আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভীস্তাভীর্য এব নিজ রূপতয়া কলাভি গোলক এব নিবসত্য খিলাত্মভূত গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অনুবাদ: আনন্দদায়িনী চিন্ময় রসের দ্বারা প্রতিভাবিতা আহ্লাদিনী শক্তির প্রতিমূর্তি ও তার কায়বুজ্য ব্রজগোপিকাদের সঙ্গে যে অখিলাত্মভূত গোবিন্দ নিত্য স্বীয় ধামে বসবাস করেন, সেই আদি পুরুষকে আমি ভজনা করি। তাৎপর্য: এই শ্লোকটি ব্রহ্মসংহিতা পাঁচ সাঁইত্রিশ থেকে উদ্ধৃত। ইতি শ্লোক বাহাত্তর। শ্লোক তিয়াত্তর। কৃষ্ণেরে করায় জয়ীছে রস আস্বাদন, ক্রীড়ার সহায় জয়ীছে শুনো বিবরণ। শ্লোকার্থ, শ্লোক তিয়াত্তরের শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের সহচরীগণ কিভাবে তাকে রস আস্বাদন করান এবং তার লীলা বিলাসে সহায়তা করেন, অনুগ্রহ করে এখন তার বিবরণ শ্রবণ করুন। ইতি শ্লোক তিয়াত্তর। শ্লোক চুয়াত্তর ও পঁচাত্তর। কৃষ্ণকান্তাগণ দেখি ত্রিবিধ প্রকার, এক লক্ষ্মীগণ পুরে মহিষী গণার।
শ্লোক চুয়াত্তর। এবার শ্লোক পঁচাত্তর। ব্রজাঙ্গনা রূপ আর কান্তাগণ সার, শ্রীরাধিকা হইতে কান্তাগণের বিস্তার। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের প্রিয় সহচরীরা তিনটি শ্রেণীর অন্তর্ভুক্ত, লক্ষ্মীগণ, মহিষীগণ ও ব্রজ গোপিকাগণ। ব্রজ গোপিকারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠা। শ্রীমতী রাধারানী থেকে এই সমস্ত কান্তাদের বিস্তার হয়েছে। ইতি শ্লোক চুয়াত্তর ও পঁচাত্তর। শ্লোক ছিয়াত্তর। অবতারী কৃষ্ণ জৈছে করে অবতার, অংশিনী রাধা হইতে তিন গণের বিস্তার। শ্লোকার্থ, অবতারী শ্রীকৃষ্ণ থেকে যেভাবে সমস্ত অবতারদের বিস্তার হয়, তেমনি শ্রীমতী রাধারানী থেকে সমস্ত লক্ষ্মী, মহিষী ও ব্রজ দেবীরা প্রকাশিত হন। ইতি শ্লোক ছিয়াত্তর। শ্লোক সাতাত্তর। বৈভবগণ যেন তার অঙ্গ বিভূতি, বিম্ব প্রতিবিম্ব রূপ মহিষীর ততি। শ্লোকার্থ, লক্ষ্মী দেবীরা হচ্ছেন শ্রীমতী রাধারানীর অংশ প্রকাশ এবং মহিষীরা তার মূর্তির প্রতিবিম্ব। ইতি শ্লোক সাতাত্তর। শ্লোক আটাত্তর। লক্ষ্মীগণ তার বৈভব বিলাসাংস্বরূপ, মহিষীগণ বৈভব প্রকাশ স্বরূপ। শ্লোকার্থ, লক্ষ্মীগণ হচ্ছেন তার বৈভব বিলাসাং বিলাসাংশ এবং মহিষীগণ হচ্ছেন তার বৈভব প্রকাশ। ইতি শ্লোক আটাত্তর। শ্লোক উনআশি। আকার স্বভাব ভেদে ব্রজদেবীগণ, কায়ে বুহ্যরূপ তার রসের কারণ। শ্লোক উনআশির শ্লোকার্থ, ব্রজদেবী ব্রজদেবীদের আকার ও স্বভাব বিভিন্ন, তারা হচ্ছেন শ্রীমতী রাধারানীর কায় বুহ্য এবং তার রস বিস্তার করেন। ইতি শ্লোক উনআশি। শ্লোক আশি। শ্লোক আশি। বহুকান্তা বিনা নহে রসের উল্লাস, লীলার সহায় লাগি বহুত প্রকাশ। শ্লোকার্থ, বহু কান্তা ব্যতীত রস আস্বাদনের আনন্দ উপভোগ করা যায় না, তাই ভগবানের লীলাবিলাসে সহায়তা করার জন্য শ্রীমতী রাধারানী বহুরূপে প্রকাশিত হন। ইতি শ্লোক আশি। শ্লোক একাশি। তার মধ্যে ব্রজে নানা ভাবরস ভেদে, কৃষ্ণকে করায় রাসাদিক লীলাস্বাদে।
শ্লোকার্থ: ব্রজে বিভিন্ন যূথে বিভিন্ন ভাব ও রস অনুসারে গোপিকারা শ্রীকৃষ্ণকে রাস নৃত্য ও অন্যান্য লীলা বিলাসের রস আস্বাদন করান। তাৎপর্য: পূর্বে বিশ্লেষণ করা হয়েছে যে শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর দেহ ভিন্ন হলেও তারা এক। শ্রীকৃষ্ণ পুরুষাবতার আদি বিভিন্ন অবতারে নিজেকে বিস্তার করেন, তেমনি শ্রীমতী রাধারানী লক্ষ্মী, মহিষী ও ব্রজগোপী রূপে নিজেকে বিস্তার করেন। সেই সমস্ত কান্তাগণ তার অংশ প্রকাশ। শ্রীকৃষ্ণের বিভিন্ন বিষ্ণু রূপের বিস্তারের সঙ্গে সঙ্গে এই কান্তা রূপের বিস্তার হয়। আদি রূপ থেকে এই বিস্তৃ বিস্তৃতিকে বিম্ব ও প্রতিবিম্বের সঙ্গে তুলনা করা হয়েছে। আদি রূপের সঙ্গে প্রতিবিম্বিত রূপের কোনো পার্থক্য নেই। শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির কান্তা রূপের প্রতিবিম্ব স্বয়ং শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। শ্রীকৃষ্ণ যখন স্বয়ং নিজেকে বিস্তার করেন তখন তাকে বলা হয় বৈভব বিলাস ও বৈভব প্রকাশ। শ্রীমতী রাধারানীর বিস্তারও তেমনি তেমনভাবেই বর্ণিত হয়েছে। বৈকুণ্ঠের লক্ষ্মীগণ হচ্ছেন শ্রীমতী রাধারানীর বৈভব বিলাস এবং দ্বারকার মহিষীগণ হচ্ছেন তার বৈভব প্রকাশ। রাধারানীর সখীরা বা ব্রজাঙ্গনারা হচ্ছেন তার নিজের কায়বুহ। তার অপ্রাকৃত বিস্তার রূপে ব্রজাঙ্গনারা শ্রীমতী রাধারানীর পরিচালনায় শ্রীকৃষ্ণকে আনন্দ দান করেন। চিৎজগতে বৈচিত্র্যের মাধ্যমে পূর্ণরূপে আনন্দ আস্বাদন হয়। শ্রীমতী রাধারানীর মতো বহু কান্তা, যারা গোপী বা সখী নামে পরিচিত, তাদের সঙ্গ প্রভাবে অপ্রাকৃত রস বর্ধিত হয়। বহু কান্তার বৈচিত্র্যই হচ্ছে শ্রীকৃষ্ণের রস আস্বাদনের উৎস এবং তাই শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তিকে বর্ধিত করার জন্য রাধারানীর এই সমস্ত বিস্তার প্রয়োজন। তাদের অপ্রাকৃত প্রেম বিনিময় বৃন্দাবন লীলার পরম উৎকর্ষ। শ্রীমতী রাধারানী তার এই কায়বুজ্য কায়বুহ হরে কৃষ্ণ কায়বুহ বিস্তারের মাধ্যমে শ্রীকৃষ্ণকে রাস নৃত্য ও সেরূপ লীলা বিলাসের আনন্দ আস্বাদন করান। রাসলীলা রূপ পুষ্পের মধ্যবর্তী দল হচ্ছেন শ্রীমতী রাধারানী। পরবর্তী শ্লোকে বর্ণিত নামগুলির দ্বারা তাকে সম্বোধন করা হয়। ইতি শ্লোক একাশি।
অডিওর পরিশেষে আমার সমস্ত ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে বিনীত প্রার্থনা, আপনারা আমার প্রত্যেকটি অডিও শ্রবণ করার পর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আপনারা কোথা থেকে শুনছেন এবং আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেল যেখানে আমি অমৃত গ্রন্থগুলি পাঠ করে আপনাদের শ্রবণ করাতে ইচ্ছুক, সেই অমৃত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক আশীর্বাদ করে কৃপা করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।